দেখো বন্ধুরা, লাউ মাত্র ৫ টাকা পিস, কত সস্তা বাঁকুড়ায় সবজি দেখুন। মাত্র ৫ টাকা পিস লাউ দেখুন, লম্বা যাতে শশার মতো লাউ। কত কেজি? ২ টাকা কেজি।
না, এটা ৫ টাকা।
হুম,
এইটা ৫ টাকা, ওটা ৬ টাকা।
এটা ৫ টাকা কেজি, ৬ টাকা পিস। পিস
৫ টাকা কেজি।
হ্যাঁ, কেজি।
পিস না, কেজি কেজি। সব পিসে কিছু নাই, সব কেজি।
শশার মতো
ইয়াতে বলে কালকে কালকে আবার লড়তে লাগবো, এই আজকে রাখি দেবো।
তো কচি মালটা কালকে 11টা 13টা দাম ছিল বলে।
কালার দেখো বন্ধুরা, মাত্র ৫ টাকা কেজি, ৬ টাকা কেজি লাউ। বাঁকুড়া হাটে কিভাবে সবজি বিক্রি হয় দেখুন। লোক আজকে আসবে কি করে? আজকে সব ইয়ে হয়ে গেছে না আজকে। ফুলকপিও কি ১ টাকা কেজি?
না না, ওই 4 থেকে 4, 5, 6,
বাঁধাকপি ১ টাকা কেজি। বন্ধুরা দেখ,
ওই 1 টাকা, 1 টাকা, 1.5 টাকা।
বন্ধুরা দেখেছেন, সবজি চাষ করাও জ্বালা, না করাও জ্বালা। চাষ করে যেবার ফলন বেশি হবে দাম নাই, আর যেবার বৃষ্টিতে হবে না সেবারও ক্ষতি, যে ফসলের খরচা উঠবে না। চাষ করলেও খরচা উঠবে না, না হলেও খরচা উঠবে না। চাষের ইয়ে হয়েছে। এটা সব থেকে বাঁকুড়ার এই সবজি হাট ওলা, ওলা শাহপুর হাট। চাষিদের হচ্ছে এই হচ্ছে অবস্থা। চাষ হলেও সমস্যা, না হলেও সমস্যা। না হলে সবজি হয়নি, আর হলে দাম নাই। পাইকারি হাট, একটু মাল বিক্রি করতে চাইছে ভাই, তাই একটু ঘুরে ঘুরে ভিডিও হাটটা করা দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এই এক ডালা ফুলকপির দাম হচ্ছে ৫০ টাকা। কুমড়ো দেখুন বন্ধুরা, ওই ৪-৫ টাকা কেজি।
22-23 টাকা হবে।
22 টাকা বুলেট। লঙ্কার কেজি 20-22 টাকা বন্ধুরা। আলু 4 টাকা 5 টাকা কেজি বন্ধুরা দেখুন।
সকালে।
শাক আলু, শাক আলু এখনও আছে?
হুম।
এখন কত করে?
হয়তো 16 থেকে।
এ কত যাচ্ছে এ করলা?
কালকে 40 ছিল, আজকে এরকমই হবে হয়তো, দু একটা কম নাহলে বেশি হবে হয়তো।
40 টাকা। কালার খারাপ না।
শীতের কাল্লা এর থেকে ভালো হবে না, এরপরে যেটা হবে সেটা।
গরমে করলা গরমে ভালো হয়।